হ্যালো নমস্কার বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো শুনেছেন যে ব্যাংক ডাকাতি হয়েছিল, টাকা লুট, কিন্তু আজকে আমি বলবো যে ব্যাংকের স্টাফরা কীভাবে কাস্টমারের টাকা লুট করে, এটা নিয়ে আজকে আমি ভিডিওতে জানাবো। আপনারা অনেকেই শুনেছেন যে ব্যাংকে টাকা চুরি হয় বা ডাকাতি হয়, কিন্তু আজকে যে স্টাফগুলো যে কাস্টমারের টাকা চুরি করে, যেটা ওদের কীভাবে করে সব বিস্তারিত আমি বলছি। ওরা দুভাবে আপনাদের কাস্টমারকে হ্যারাসমেন্ট করে। প্রথমত আপনার কেওয়াইসি নাম করে আপনার অ্যাকাউন্টটাকে হোল্ড করে রাখবে, তখন আপনারা সেখান দিয়ে আপনার সেভিং অ্যাকাউন্ট আছে সেটা আপনারা তুলতে পারবেন না, জমানো যেটা পুঁজি আছে সেটা আপনারা তুলতে পারবেন না। তারপরে আপনার বাধ্য হয়ে আপনাকে ব্যাংকে যেতে হবে, যে আপনার ব্রাঞ্চে অ্যাকাউন্ট আছে সেই ব্রাঞ্চে সেখানে আপনার কেওয়াইসি আপডেট করতে হবে। যখন কেওয়াইসি আপডেট করবেন তখন আপনাদেরকে ওরা অফার দিবে যে একটা কারেন্ট অ্যাকাউন্ট করে দিন বা কোনো রকম ইন্স্যুরেন্স করে দিন, এসব করুন, তাহলে আপনার কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। এটা ছিল নর্মাল কাস্টমার। আর একটা ওরা ডেলি মনিটর করে যেসব কাস্টমারের অ্যাকাউন্টে প্রচুর টাকা লেনদেন হয় সেই সব কাস্টমারকে ওরা টার্গেট করে, ওদের অ্যাকাউন্টগুলোকে হোল্ড করে দিয়ে দেয় বা ফ্রিজ করে দিয়ে দেয়। তখন আপনারা ওই অ্যাকাউন্ট থেকে আপনারা টাকা তুলতে পারবেন না, কিন্তু টাকা আপনাদের ওখানে রিসিভ হবে, ডেবিট বা উইথড্রল করতে পারবেন না। অনেক রকম কারণে হয়, লিগাল আনলিগাল আছে। লিগাল যেটা ফ্রিজ হয় সেটা আপনারা যদি কোনো থার্ড পার্টি কোনো ব্যাটিং অ্যাপ সাইট থেকে টাকা উইথড্রল করেন, বর্তমানে এটা ব্যান্ড আছে, আরবিআই এটা ব্যান করে দিয়েছে, কোনো অনলাইন গেমিং প্ল্যাটফর্ম থেকে আপনার টাকা উইথড্রল করলে আপনার অ্যাকাউন্টটাকে হোল্ড বা ফ্রিজ করে দেওয়ার চান্সেস নাইনটি পার্সেন্ট আছে। আর দুটো হলো মানি বল। আর আপনারা যদি মানি লন্ডারিং করেন, যেমন আপনারা একটা নির্দিষ্ট অ্যামাউন্ট আপনাদের অ্যাকাউন্টে আসে, আবার একদিন বা দুদিন পরে আপনার সেটা ডেবিট হয়ে যায়, এরকম যদি করতেই থাকেন তাহলে ওরা আপনার অ্যাকাউন্টটাকে অটোমেটিকলি ওরা ফ্রিজ করে দেবে বা অ্যাকাউন্টে হোল্ড করে দিয়ে দেবে। তখন আপনাদেরকে দরখাস্ত করতে হবে। দরখাস্ত করার পর আপনারা অ্যাপ্লাই করবেন যে আপনার অ্যাকাউন্টটাকে চালু করে দেওয়ার জন্য। তারপর ওরা ভেরিফিকেশন করবে, ম্যানেজার হোক আপনার বাড়িতে ফিল্ড ভেরিফিকেশন করবে, করে ওদের মনে হয় যদি হয় আপনাদের কোনো রকম দুর্নীতি করছেন না, তাহলে ওরা অ্যাকাউন্টটা খুলে দেবে। কিন্তু ওদের শর্ত রাখবে যে একটা ইন্স্যুরেন্স করে দিন বা ক্রেডিট কার্ড করে দিন, কারেন্ট অ্যাকাউন্ট খুলুন, একটা সেভিং অ্যাকাউন্ট খুলুন, এসব খুলে দেওয়ার পরেই আপনার কাজটা করে দেবে। তো ওদের নিজস্ব স্বার্থের জন্য আপনার অ্যাকাউন্টটাকে ওরা টার্গেট করে। আর আনলিগাল কোনো রকম যদি আপনি দুর্নীতি না করে থাকেন, কোনো মানি লন্ডারিং যদি না করেন, নর্মালি আপনার অ্যাকাউন্টে কোনো রকম ডেবিট কারণে আপনার অ্যাকাউন্টে যদি ফ্রিজ করে দিয়ে দেয় এবং অ্যাকাউন্টে যদি না খুলতে চায়, আপনারা সিভিল কোর্টে ওর নামে এফআইআর করতে পারেন। যদি আপনার কোনো কোনো রকম কোনো যদি দুর্নীতি না থাকে, কোনো রকম দোষ যদি না থাকে, আর আপনার যদি আর্থিক যদি ক্ষতি হয়, তাহলে আপনারা আইনি নোটিশ দিতে পারেন ওই ব্রাঞ্চের ম্যানেজারের নামে। তো বর্তমানে এটাই বর্তমানে স্ক্যাম হচ্ছে।
যে কাস্টমারদের অ্যাকাউন্ট হোল্ড করে নিজেদের স্বার্থের জন্য ওদের মান্থলি যেটা টার্গেট থাকে, credit card, current account, insurance, এইসব টার্গেটের জন্য কাস্টমারদের অ্যাকাউন্ট হোল্ড করে দিয়ে দেয়। তো এটা বড় ধরনের স্ক্যাম হচ্ছে। আমি ব্যাংকের নাম বলবো না, বর্তমানে সব ব্যাংকে এরকম হচ্ছে। তো আপনারা এটা নিয়ে সচেতন হন এবং আমার ভিডিওটা শেয়ার করে দিন।